সবাইকে Habib Pigeon লাভার দর্শকদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আর দেশে দেশে বাড়ি থেকে যে যেখানে দেখছেন আমার এই লাইভটা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মন থেকে ভালোবাসা। আমার কথা কি বোঝা যায় নাকি আমার একটা কমেন্ট আপনারা জানাবেন দর্শক। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এই দেখেন আমার নতুন দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোকান দেখেন, আলহামদুলিল্লাহ একবার টঙ্গী বাজারের সাথে। এই দেখেন টঙ্গী একবারে বাজার, এই যে এই রাস্তায় কলম কবুতরের হাট হয়, ওই যে ফ্লাইওভার দেখা যাইতেছে, ফ্লাইওভার দেখেন এই রোডে টঙ্গী বাজার, এটা কবুতরের হাট। হাটের সাথে এখন আমার লোকেশন, মানে আমার দোকান। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন মন থেকে ভালোবাসা সবার জন্য, আর সবাই ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার লোকেশনে সবাই আসতে পারবে। একবার টঙ্গী বাজার মানে কবুতরের হাটে, আর কবুতরের যে হাটটা না, ওই হাটের সাথেই 6 নম্বর দোকানে আমার লেখা আছে, দোকানের সাড়ে সামনে লেখা আছে যে 1 নম্বর 2 নম্বর 6 নম্বর দোকানটাই আমার। ইনশাল্লাহ আশা করি যারা কবুতর পালক ভাই বোনেরা আছেন, ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন। সবাইকে চায়ের দাওয়াত, অগ্রিম মিষ্টির দাওয়াত। আলহামদুলিল্লাহ আশা করি সবাই আসবেন, এসে এক কাপ করে চা খেয়ে যাবেন, ঠিক আছে, বেড়ায় যাবেন ইনশাল্লাহ। এই দোকান এখনো কবুতর মতো অত উঠাই নাই, উঠাবো, যা ছিল ফার্মে তাই নিয়ে আসছি। ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন পাইবেন আপনারা। যার যেরকম কবুতর লাগে অবশ্যই নক দিতে পারেন। আবার অনেক কবুতর আছে এই যেখানে আমি দেখাই, এখানে বন্টিনের জোড়া আছে, এখানে শর্ট পিস আছে, এখানে শর্ট পিস রানিং পেয়ার আছে, এখানে শর্ট পিস আছে, এই যে একটা বাচ্চা সহ স্প্যানিশ পোটার, স্প্যানিশ পোটার আছে, মাদি আছে স্প্যানিশের। তারপর আপনার এই যে এখানে একটা, এটা বিক্রি হয়ে গেছে, এই এটা রেসার নর আছে, বুদাপেস্ট, ওই নরটা নিতে পারবেন, মাদিটা বিক্রি হয়ে গেছে, মিরপুর যাইব। তারপর যার যে কালো বিউটি আছে, জোড়া আছে, কালো বিউটি, কালো বিউটি জোড়া আছে, আফ্রিকান আউল আছে, এই যে আফ্রিকান আউল আছে যার লাগে। আর তারপর কালো মুন্ডিয়ান আছে, এটাও ডিম দিয়ে দিব দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি। আর আফ্রিকান আউলটা আজকে ডিম দিবে, ডিম পারছে না এখনো ডিম পারে নাই, মানে আজকে ডিম দিয়ে দিবে। তারপরে যে এখানে মুন্ডিয়ান, মানে এই যে এখানে মুন্ডিয়ান আছে, ওদেরই বাচ্চা, এই ওদেরই বাচ্চা, এগুলো সর্বোচ্চ 2 দিন, এই 2 দিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি ডিম পেরে দিবে।
অবশ্যই আসবেন, আইসা ঘুরে যাবেন, দেখা যাবেন ইনশাআল্লাহ। আশা করি আমার টঙ্গী বাজারের সাথে আমার দোকান। আমার কথা কি বোঝা যায়? আমার লগে তিনজন লাইভে যুক্ত আছেন, একজন ভাই কমেন্ট করেন, পাঁচজন লাইভে যুক্ত আছেন, একজন ভাই কমেন্ট করেন যে আমার কথা কি বোঝা যায়, আমার কথা কি বোঝা যাইতেছে, যে আমি কথা বলতেছি বোঝা যায় নাকি? একটু কষ্ট করে একটা কমেন্ট করেন যে ভাই বোঝা যায়, হ একটা কমেন্ট করেন, তাহলে অনেক উপকার হইব ইনশাআল্লাহ। আসবেন আপনারা আমার দোকানে। আরে দেখেন, এটা অনেকগুলা দোকান, বারেক টঙ্গী বাজার, ওই যে ফ্লাইওভার দেখা যায়, ওই পাশে রানা ভাইয়ের দোকান। যারা অনেকজনে চিনেন রানা ভাইয়ের দোকান কই, রানা ভাইয়ের দোকানের সাথে আমার দোকান ইনশাআল্লাহ, এক দোকান পরে। আমার সাথে আটজন লাইভে আছেন, একজন ভাই কমেন্ট করছেন আপনার কথা ক্লিয়ার বোঝা যায়, আপনি আছেন ভালো? হ্যাঁ ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য। আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো, আপনি ভালো আছেন আশা করি। 11 জন লাইভে যুক্ত হইছেন আলহামদুলিল্লাহ। আপনারা লাইভটা একটু দর্শক আপনারা লাইভটা একটু শেয়ার করবেন, আপনারা শেয়ারের মাধ্যমে আমার একটু উপকার হতে পারে ইনশাআল্লাহ। আশা করি লাইভটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমার দোকানে ভালো ভালো কবুতর পাবেন অল টাইম, যে কোনো সময় আসবেন, আশা করি কবুতর থাকবে, ভরপুর কবুতর থাকবে। যে কোনো সময় আপনারা আসবেন, যে কোনো সময়, কিছু দরকার পড়ে সকাল নাই বিকাল নাই, আসলে সকাল 9টা বা 9:30টার পরে আসবেন। 9:30টার পরে যে কোনো সময়, এবার কখন দুপুর 2টা 1টা 3টা, রাত 9টা পর্যন্ত দোকান খোলা থাকবে, 10টা পর্যন্ত দোকান খোলা থাকবে ইনশাল্লাহ আপনারা আসবেন। আর রবিবারে হাটের দিন তো আসতে দেখতেই পারবেন ইনশাল্লাহ আসবেন। আইসা চায়ের দাওয়াত রইল আপনার ইনশাল্লাহ, আশা করি এক কাপ চা খাওয়া আমার ছোট ভাই ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি নতুন একটা প্রতিষ্ঠান দিছি, এটা দিয়া যেন সবার ভাবে হালালভাবে ব্যবসা করে যেন খেতে পারি ইনশাল্লাহ, এই দোয়াটা করবেন আপনারা। আর যদি কোনো সমস্যা হয় আপনারা আমার জানাবেন যে ভাই এই সমস্যা, ইনশাল্লাহ আশা করি এটার সমাধান করে দিব। মানুষ বলতেই ভুল, কোনো সমস্যা হলে আমার জানাবেন ইনশাল্লাহ, আশা করি আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তা আল্লাহ হাফেজ, এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম। আমার লোকেশনটা দেওয়ার জন্য, নতুন লোকেশনটা দেওয়ার জন্য আজকে লাইভে আসা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইভটা শেয়ার করবেন। 25 জন লাইভে যুক্ত হয়েছে। আর।